আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv। আমি আসলে সংক্ষিপ্ত আকারে কথা শেষ করব, কারণ জরুরত বা প্রয়োজন রয়েছে, এই কারণে আসলে ভিডিও করার সময় পাই না, তো এই কারণে ভিডিওটি করে নিচ্ছি আজকে। আমাদের আজকের আমলের হচ্ছে বশীকরণ বা আপোষ, যেটাকে আমরা বলি। কোনো ছেলে কিংবা মেয়ে, স্বামী কিংবা স্ত্রী নিজের স্ত্রীকে বশীকরণ করে নিজের আয়ত্তাধীন করে রাখতে পারবে। তার স্ত্রী উঠবে বসবে তার কথাই। এটা যদি স্ত্রী চায় স্ত্রী করতে পারবে, স্বামী চায় স্বামী করতে পারবে। আর যদি এটা কোনো প্রেমিক বা প্রেমিকা করতে পারে সেটাও করতে পারবে। কাজ ছোট্ট একটা কাজ, সেটি হচ্ছে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা। স্ক্রিনের মধ্যে ঠিক আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি হচ্ছে এই নকশাটি হচ্ছে সম্পূর্ণ কুফরি কালামের একটি নকশা। ঠিক এই নকশার সাথে আরও দুইটি নকশা দেখেন, মোট তিনোটা নকশা একসাথে দিতেছি। দেখেন এই তিনোটা নকশাকে আপনাদেরকে লিখতে হবে, গোলাপ জল মিশ্রিত করতে হবে এক নাম্বার, আমি বলে দিচ্ছি গোলাপ জল এক নাম্বার মিশ্রিত করতে হবে, সিঁদুর দুই নাম্বারে মিশ্রিত করতে হবে, তিন নাম্বার আপনাদেরকে একটি চড়ুই ধরতে হবে। আপনাদেরকে এই চড়ুই পাখি ধরে এই চড়ুই পাখি জবাই করে তার রক্ত নিতে হবে। এগুলো মিশ্রিত করে আপনাকে এই তদবিরটি লিখতে হবে। লিখে আপনি যার জন্য পাগল বা যাকে আপনি পেতে চাচ্ছেন, আপনি শুধুমাত্র সে যেখানে হাঁটবে শুধু তার ওই জায়গায় তাবিজটা আপনি ফেলে দিয়ে চলে আসবেন। এক নাম্বার, মোট তিনটা তাবিজ তো, এক নাম্বারটা ফেলে দিয়ে চলে আসবেন, দুই নাম্বারটা আপনার হাতে বেঁধে রাখবেন এবং তিন নাম্বারটা আপনার বাড়ি যেখানে সেখানে আপনি গেড়ে দিবেন, অথবা আপনার যেই চুলা আছে ওই চুলার মধ্যে ফেলে দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে এটার প্রতিক্রিয়াটা কীরকম হবে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।